জামালপুরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেছেন জামালপুর জেলা বিএনপি তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে দ্রুততম সময়ে দেশে প্রত্যাবর্তন এবং তার নিরাপত্তার ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ পূর্বক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৪ জুন শনিবার রাতে শহরের জেলা বিএনপির নিজস্ব কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপি সদস্য মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে ও সাবেক জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান জিলানীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন জামালপুর জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বাবু বিষ্ণুচন্দ্র মণ্ডল, জেলা মৎস্যজীবী দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম আজাদ, শহর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এনাম সিদ্দিকী সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সাহেবের সাথে ফলপ্রসূ আয়োজন আলোচনা হয়েছে। সে আলোচনা আমরা মিডিয়ার মাধ্যমে দেখে আমাদের নেতা তারেক রহমান সাহেবের মুখমণ্ডল দেখে, হাস্যোজ্জ্বল দেখে আমরা অনুমান করতে পারি আলোচনা সফল হয়েছে। ওনার নিরাপত্তার ক্ষেত্রে বর্তমান সরকার ভেবে চিনতে ওনার নিরাপত্তা নিতে হবে।
ইউনূস সাহেবের কাছে আকুল আবেদন করছি, আপনি সারা বিশ্বে বাংলাদেশের জন্য যে সুনাম কুড়িয়ে রেখেছেন, পুরা যে সুনাম আমাদের দেশে বয়ে এনেছেন, আমরা আপনার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আকুল আবেদন জানাবো, আপনি আমাদের নেতা বাংলাদেশের লৌহ মানব জনাব তারেক রহমানকে তার রাজনৈতিক থেকে শুরু করে অবাধ নিরপেক্ষভাবে যেন চলতে পারে, মানুষের মাঝে যেন যেতে পারে, তার জন্য যে নিরাপত্তার প্রয়োজন তা আপনার দায়িত্ব।
অনতিবিলম্বে আমাদের প্রিয় মুখ, প্রিয় নেতা, বাংলাদেশের সবচেয়ে প্রিয় দল, সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে বাংলাদেশের মাটিতে খুব শীঘ্রই প্রত্যাবর্তন করার জন্য
আমি বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো, অতি শীঘ্রই তাকে দেশে প্রত্যাবর্তন করার জন্য অনুরোধ করব।
জামালপুর জেলা বিএনপি তৃণমূল কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা এই গরমের মধ্যে বসে অনেকক্ষণ বক্তৃতা শুনছেন, বক্তৃতার আর কিছু নাই।